হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটা আমি শ্যুট করেছি দুটো দিন বসে, দুটো দিন বসে ভিডিওটা আমি কমপ্লিট করলাম। তো যাই হোক, দুদিনের ভ্লগ তোমরা দেখতে পাবে। তবে ভিডিওটা খুবই ছোট হয়েছে, তো আসলে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, তোমাদেরকে পরে অবশ্যই সমস্তটাই বলবো। তো এদিকে দেখো বাজার এসে গেছে, বাজার গুছিয়ে নিয়েছি। আর উজ্জ্বল বলেছিল যে একটু ওল পেলে ওল নিয়ে এসো, তো এই যে ওল পেয়ে গেছে। আর না গত বছর এই ওল দেখলে আমার গত বছরের একটা ওল কিনেছিলাম মনে পড়ে যাচ্ছে, আমি সেই ওল রান্না করেছিলাম, আমাকে মানে এত ঠকানো ঠকিয়েছিল, ওল তো চিনে কিনতে পারিনি, বলেছিল যে ভালো হবে, বাড়ি নিয়ে রান্না করে খেলে ভালো লাগবে খেতে। আমি তো বাড়ি এসে এত সুন্দরভাবে রান্না করেছি, পরে গালে দিয়ে দেখছি যে গলা ধরছে, আর বুঝে কেউ কিনতে পারিনি। তো সেদিন উজ্জ্বল যখন বলল মাকে আনতে, আমি বললাম যে বাজারের ওল ভালো হয় না, আমরা সে কয়েকবার লাগিয়েছিলাম না, ওই ওলগুলো বেশ ভালো ছিল, অনেকটা বড় হয়েছিল আর একটুও গাল ধরেনি। এই বুনো উলে ওলে যত রকমের গাল ধরে, তো ওই বুনো ওল রান্না করে আবার তেঁতুল দিয়েছিলাম পরে, তারপরে মোটামুটি খাওয়া গেছিলো। তবে একটু যদি মাছের ঝোলে বা অন্য কিছু কষা কষা করে রান্না করতে চাও তাহলে কিন্তু তেঁতুল দিলে অতটা ভালো লাগে না, মানে ভালোই লাগে না। তো এদিকে দেখো অনেক রকমের সবজি আনা হয়েছে, গাঠি কচু, তারপর এখানে রয়েছে পটল, এখানে রয়েছে ভেন্ডি। আর আমি দেখো ঘ্যাট হয়ে বসে পড়লাম, বেশিক্ষণ না ওইভাবে বসে কাজ করতে পারি না, মানে একভাবে কোনো রকম বসতে পারি না, কোমরে এত যন্ত্রণা শুরু হয়। আর এদিকে বাঁধাকপি এনেছে, বাঁধাকপিগুলো আমার দেখে মনে পড়লো এখনও ফ্রিজে রয়েছে, বাঁধাকপিগুলো কালকে রান্না করব, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো ঝিঙে এনেছে। সবজিটা গুছিয়ে নিয়ে আলমারি আলমারিতে বলছি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে, কি মাথাটা খারাপ হয়ে গেছে ভাবো, বলছি আলমারি। এখন না এইসব ভুলভাল প্রচুর বকছি, আগেও বলতাম মানে মাঝে মাঝে কথায় কথা, আগে একটু কম হতো, এখন প্রচণ্ড বেশি হচ্ছে। তো ফ্রিজের মধ্যে সবজিটা ঢুকিয়ে রেখে এদিকে আমি দেখো একটু মেয়ের ভাতটা বসিয়ে দিলাম। তো ওর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আগের দিন মানে গত দুদিন আগের একটা ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম যে অনলাইন থেকে কিছু কেনাকাটা করেছিলাম, তোমার এই মুদিখানার বাজার, সেগুলোকে এখনও পর্যন্ত রাখা হয়নি, ওটাকে রেখে দিচ্ছি গুছিয়ে। আর তেল আনা হয়েছিল বেশ অনেক দিন আগেই, তেলটা এখন কিছুটা কমে গেছে, তো বাড়ন্ত হয়ে যাচ্ছে আর কি হওয়ার পথে। তো মাস শুরু হলে আবার তেলটাও আনতে হবে। আরও কিছু কিছু বাজার আছে আমার, যেগুলো ধরো ওই খুচখাচ বাজার, সেগুলো আনতে হবে। তো ভাবলাম যে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, তাহলে একদম পরিষ্কারও হয়ে যাবে। আর যে এক্সট্রা কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আমি ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি বলতে ওই কাগজ, প্লাস্টিক, এই সব জিনিস, খাওয়ার জিনিসই নয়, তো সেগুলোকে আমি বের করে দিলাম। আর এই যে রান্নাঘরটাকে আবার একটু ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে এই যেটুকুনি নোংরা বেরিয়েছে সেই নোংরাটুকুনিকে তোমার ওই বাইরে ফেলে দেবো।
আর তোমার কি বলে প্লাস্টিক আমি না জড়ো করে রেখে দিই, কারণ এই প্লাস্টিক অনেক কাজে লাগে। এই কিছুটা সবজির খোসা হলো একটু প্লাস্টিকে ভরে রেখে দিলাম, সকালবেলা কোনো কিছু হলো নোংরা জমলো, সে নোংরা একটা প্লাস্টিকে জমিয়ে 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 সেগুলো যখন অনেকটা হবে তখন ফেলে দিয়ে আসলাম। সব সময় ডাস্টবিনে ফেলা যায় না, হয় না, ওই প্লাস্টিকের মধ্যে ভরে রেখে ঠিক আছে চলো। আর আমাদের যে ডাস্টবিনের তোমার ওই বালতিগুলো হয় ওগুলো না আমি বানিয়েছিলাম বেশ কয়েকবার, ওই যখনই নোংরার গাড়ি আসে নিতে তখনই এত জোরে জোরে মানে ধাক্কা দিয়ে দিয়ে ওদেরকে নোংরাগুলো বের করে ওরা সেই ভেঙে যায়, কয়েকবার ভেঙে গেছে, তারপর থেকে আর সেভাবে করি না। আর এখানে দেখো মেয়ে যখনই এসেছে দিদির পেছন পেছন এক লাফে এসে ভেবেছে দিদি একটু আদর টাদর করবে, আর দেখো ঠাম্মির পেছন পেছন, মানে যে আসবে তার পেছন পেছন খানিকক্ষণ ঘুরে নেবে, আর তারপর একটু আদর টাদর যদি করে তারপরে গিয়ে আবার পাশে বসে পড়বে। আর মেয়ে এসে গেছে স্কুল থেকে, আমি এদিকে ভাতটা ওই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম যে তাড়াতাড়ি করে ভাতটা হয়ে গেলে তাহলে সে খেতে পারবে। আমি না মাঝে মাঝে এই যে বলি না ভোলা রোগ হয়েছে, মাঝে মাঝে মেয়ে মেয়ের ভাত চড়াতে ভুলে যাচ্ছি, মানে হঠাৎ করে মনে পড়ছে তখন একদম আসার সময় তখন মনে পড়ছে, মানে স্কুল থেকে আসবে আর একটু হলেই পাঁচ দশ মিনিট বাকি আছে, তখন মনে পড়ছে এ বাবা ভাত তো বসাইনি। সেই মুহূর্তে মানে শেষ মুহূর্তে গিয়ে তারপরে আমাকে ভাত বসাতে হচ্ছে। মেয়ের ভাতটা এদিকে বসে গেছে। আর এদিকে দেখো আমাদের, যদিও আজকে একটু লেট হয়ে গেছে ভাত বসাতে, উজ্জ্বলকে স্নান করাতে করাতে আমার লেট হয়ে গেছিলো আজকে। আর এদিকে একটু চা করছি, তিনজনে মিলে একেবারে খেয়ে নেব। আর এদিকে দেখো পাউরুটি সেঁকে নিচ্ছি, তো পাউরুটি সেঁকে নিয়ে তারপরে একেবারে ওই চাটা দিয়ে খেয়ে নেবো তিনজনে, খেয়ে তারপরে রান্নাবান্না রান্নাবান্নায় আর কি ফিরবো। আর এদিকে দেখো চা পাতা বাড়ন্ত হয়ে গেছে, তো ওই জন্য চা পাতাটা যেটুকুনি ছিল ঢেলে দিলাম। আর এদিকে আমি রান্না করতে এসে দেখছি যে আমার নাইটির হাতাটা খানিকটা ছিঁড়ে গেছে, মানে ভিডিওতে পরে দেখতে পেয়েছি, আগে দেখতে পাইনি। কোনো একটা কোনায় হয়তো কাজ করতে গিয়ে না ছিঁড়ে গেছিলো। ও আচ্ছা, বর বললো যে আমাকে একটু জ্যাম পাউরুটি দাও, তো বলছে একটা জ্যাম পাউরুটি দাও আর একটা হচ্ছে তোমার এই পিনাট বাটার দিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে। তো আমার না এগুলো দিয়ে ভালো খেতে ভালো লাগে না, আমার ওই পিনাট বাটার জ্যাম পাউরুটি মানে একদমই অখাদ্য লাগে খেতে, আমি খেতেই পারি না। মানে যদি খুব বেশি কোনো দিন অনেক দিন পর ধরো একটু দেখলাম কাউকে খেতে যে হ্যাঁ একবার একটু টেস্ট করা যাক, তখন হয়তো এক কামড় খেলাম, মানে এরকম ব্যাপার, বা এক পিস খেলাম, মানে খুব যে আহামরি খেতেই হবে ভালো লাগে সেরকম নয়। আর মেয়েকেও দিই মাঝে মাঝে, উজ্জ্বলকেও দিই, ও বায়না করে যে আমাকে একটু দাও। আর আমি এদিকে দেখো পাউরুটি সেঁকে নিয়েছি, এটাকে চা দিয়ে খাবো। আর বরের জন্য একটা পিনাট বাটার আর একটা জ্যাম দিয়ে দিলাম। আর মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ভাত দিয়ে তারপরে আমার এই যে রাজ্যের বাসন আবার জমেছে, কারণ সকালবেলা বাসন তো মেজেইছি, তারপরে এখানে দেখো আবার অনেকটা বাসন রয়েছে। আর এদিকে চা করেছিলাম, চায়ের খানিকটা ছাঁকনিও রয়ে গেছে, তো সে ছাঁকনি বলতে কি ওই ছাঁকনিতে চায়ের সেই ছিবড়াগুলো সেগুলোকে আবার ফেললাম, ফেলে এবার নতুন একটা স্কচ ব্রাইট বের করে তারপরেই বাসন মাজছি। স্কচ ব্রাইটটা একদম পাতলা হয়ে গেছে, আর বেশ অনেকদিন ধরে স্কচ ব্রাইট কেনাও হয় না, তো আজকে পরিষ্কার করতে গিয়ে দেখলাম ভেতরে দুটো স্কচ ব্রাইট রয়েছে। এই যে সাবান কিনি, এই ডিব মানে কৌটো সাবানগুলো, এই কৌটো সাবানের ভেতরে না স্কচ ব্রাইট দেয়, তবে ওগুলো অনেকটা পাতলা, মানে দু চার দিন ঘষাঘষি করলে একদম পাতলা হয়ে যায়। এবার আমরা কি ওই আছে ঠিক আছে নতুন চলো পাতলা হয়েছে হয়েছে ওটা দিয়ে পরিষ্কার করি, এইভাবে জমতে জমতে অনেকগুলো জমে যায়, তারপরে না ফেলে দিতে হয়, কারণ এক জিনিস বারবার ইউজ করা তো ভালো না। তারপরে খানিকটা ফেলে দিয়ে আবার সে নতুন করে নিতে হয়, নাহলে যেটা সবার লাস্টে নিয়েছি সেটা দিয়ে মাজতে হয়। তো আজকে একটা প্যাকেটে স্কচ ব্রাইট বের করলাম, ওগুলো আবার বেশ মোটা হয়, ওগুলো আয়ত্তে আসতে একটু সময় লাগে, মানে কাপ টাপের মধ্যে না ঢুকতে চায় না, তো তারপরে অনেক কষ্টে কাপ টাপগুলো মাজতে হয়। আর তারপরে এদিকে মেয়েকে স্নান করিয়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে। স্নান করিয়ে দিয়ে তারপরে আমি যাব স্নান করতে। আর এদিকে দেখো তোমার ও চুলটা আঁচড়ে দিচ্ছি, চুলটা আঁচড়ে দিয়ে মুখে ক্রিমটা মাখাবো। মুখে কিছুতেই ওর ক্রিম মাখবে না, যদি বলি আয় মেখে যা, না মা মাখবো না। তো এই যে যেই চুল আবার ডেকে বসিয়ে খানিকটা বকা টকা দিয়ে তারপরে যে মুখে ক্রিম মাখাচ্ছি, কিছুতেই মাখবে না। মেখে আবার ওনাকে একটু মুছে দিতে হবে, না হলে এই যে বলে কি ও কেমন যেন একটা হয় মা, ওই যে আমাদেরও হয় এটা, যদিও আমারও হয়। তো দেখো জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি, কিছুটা জামা কাপড় সকালে মেলেছিলাম আর কিছুটা জামা কাপড় এখন মেলে দিচ্ছি। মানে আজকে হচ্ছে দুতরফা জামা কাপড় কাচা হয়েছে, দুতরফা বলতে আজকে কাচিনি, একটা হচ্ছে গতকাল কেচেছিলাম বিকেলে সেটা। আর এই দেখো আমার স্ট্যান্ডটা পড়ে গেল, মানে ভিডিও করতে করতে আজকে এটা তোমরা লাইভ প্রুফ পেলে। এই প্রায় দিনই এরকম হয় আমার সাথে, মানে ভিডিও করছি করছি এদিকে নড়াচড়া লেগে পড়ে গেল, পটাশ করে পড়ে গেল। দেখলাম যে আওয়াজ হয়েছে, কি ব্যাপার, আমি তো মাঝে মাঝে বুঝতেও পারি না, নিজের মতো ভিডিও করে যাই, পরে দেখি ক্যামেরা পড়ে রয়েছে। হুমা, ক্যামেরা তো না, মোবাইল পড়ে রয়েছে। আর এই যে যে কটা এখানে ধরবে সে কটা মেলে দিলাম, কারণ এখানে তিনটে দড়ি মোটামুটি জামা কাপড় অনেকগুলোই ধরে যায়। তবে যে বৃষ্টি ওয়েদার, জানি না কতক্ষণে শুকাবে। আমার ঘরে রয়েছে, ঘরে থাকতে থাকতে শুকিয়ে যাবে আশা করি। তবে ঘরে থাকতে থাকতে আবার একটা কেমন গন্ধ হয়ে যায়, ওই জন্য না ওই তোমার কমফোর্ট দিতে হয়, দিয়ে ওই জন্য একটু ভালো গন্ধ বেরোয়। আর এদিকে বরের তোয়ালিটা মেলে দিলাম, ওটাও একটু ভেজা ভেজা ছিল। তারপর আমি স্নান করে নিয়েছি, স্নান করে ও না এটা হচ্ছে তোমার এটা হচ্ছে হ্যাঁ ওই দিনেরই ভ্লগ। স্নান করে নিয়েছি, স্নান করে এবার এই যে পুজো দেবো। আর শ্যাম্পু করেছি আজকে, শ্যাম্পু করে নিয়েছি, কারণ কয়েকদিন ধরে ভাবছিলাম শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, কিন্তু বৃষ্টির জন্য আর সময় পেয়ে উঠছিলাম না, তো ওই জন্য আর করাও হয়নি। তো আজকে ওই জন্য সময় পেয়ে তাড়াতাড়ি করে শ্যাম্পুটা করে নিলাম, আর এদিকে পুজোটাও তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। অনেকেই যেদিন গোপালের জামা বানিয়েছিলাম অনেকেই কমেন্ট করেছিল, কণিকা এক দিদিভাই বলেছিলে যে আমি তো এখানে থাকি না, বিদেশে থাকি, যখন যাবো দেশের বাড়ি তোমার থেকে জামা নেবো। না গো, আমি জামা তো সেভাবে বানাতে পারি না, আমি শখ করে বানাই গোপালের জন্য, ওটা ভালোবেসে। তো আমি এমনি কারোর জন্য, আমি জানি তুমিও মজা করে বলেছো, তো এমনি তো বানাই না আমি সেরকম, আর আমি অতটাও যে ভালো বানাই সেটাও নয়। আর একটা ড্রেস বানিয়েছি, তোমাদেরকে আমি পরে দেখাবো। আমার ভীষণ ভালো লাগে জানো তো, গোপালকে যখন নিজের হাতে ড্রেস বানিয়ে আমি পরাই, মনে হয় একটা আলাদাই সৌন্দর্য, এত ভালো লাগে, মানে দোকান থেকে কিনে ওই ওই শান্তিটা আমি পাই না, আমার খুব ভালো লাগে। তো এই ছিল আগের দিনের ভ্লগ। তারপরের দিনে আমি একটুখানি ভিডিও করেছি, তারপরে আর ভিডিও করতেই পারিনি। আর এই দেখো বৃষ্টি, প্রচুর বৃষ্টি নেমেছিল, আমি যাচ্ছিলাম মেয়েকে আনতে, এত পরিমাণে বৃষ্টি নেমেছিল না, মানে পুরো আমি কাক ভেজা হয়ে গেছি পুরো, আমি তো ভিজেই গেছি। আর মেয়েকে যখন ওখান থেকে এনেছি রেনকোট পরিয়ে, মানে পুরো আমি ভেজা। আর তারপরে যে আসার সময় টোটোতে উঠেছি, ওই টোটো যখনই ছেড়েছে, ওই ওনাদের যে ওই পর্দা থাকে, হুম, অনেক সময় ঢাকা দেয় না পাশ দিয়ে বৃষ্টির ছাট আসলে, মানে ঝাট আসলে ওই তোমার পর্দা দেওয়া থাকে, ওই পর্দার মধ্যে জল জমে এমনভাবে পর্দাটা উড়ে এসছে না, অনেকটা জল জমেছিল, সেই জল পুরো আমার গায়ে, আমি পুরো কাক স্নান, মাথা থেকে পা অব্দি পুরো ভেজা। তো তারপরে বাড়ি এসে উজ্জ্বলকে বললাম যে কি খাবে, তো বললো যে এত বৃষ্টি পড়ছে, তুমি এক কাজ করো, একটুখানি পারলে খিচুড়ি বানাও। আর এই যে ওই জন্য খিচুড়ির জন্য সব প্রিপারেশান নিয়ে ফেলেছি। এখানে যে ব্যাটার গুলে নিয়েছি, মানে বেসন, একটু হলুদ কম ছিল, হলুদটা পরে মিক্স করে নেবো আবার। আর এদিকে কুমড়ো ফুল এনেছিলাম মেয়েকে স্কুলে সকালবেলা দিয়ে আসার সময়, আর এখন তো নিয়ে আসলাম মেয়েকে। তো নিয়ে এসে তোমার এদিকে রান্না বান্না শুরু করেছি। এদিকে খিচুড়ি বসিয়েছি, আর এটা হচ্ছে ভাত অল্প করে বসিয়েছি পেস্তার জন্য, ও তো খিচুড়ি খাবে না। আর ওদিকে বড়া করেছি, তোমার কুমড়ো ফুলের বড়া, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা। একদম বড় বড় যে বেগুন দেখলে ভিডিও শুরুতে, সেই বেগুন দুফালি করে কেটে তারপরে ভাজা করেছিলাম। শুধু মিস করছিলাম একটু পাঁপড় ভাজা, একটু পাঁপড় ভাজা হলে বেশ ভালো হতো, তবে ভুলে গেছিলাম, নাহলে সকালবেলা নিয়ে আসতাম আসার সময়। আবার হুটহাট প্ল্যান তো এগুলো, এগুলো হচ্ছে হটকারী প্ল্যান, তো ওই জন্য সব সময় হয়েও ওঠে না। তো এদিকে মেয়ের খিচুড়ি বেড়ে নিয়েছি, আর এদিকে আমাদের, আর মেয়েকে একটা দিলাম ওই বড়া, আর আমরাও নিলাম দুজনে দুটো। বড়াগুলো বেশ ভালো হয়েছিল, কুমড়ো ফুলের বড়া তো, ভেতর থেকে আবার সমস্ত কিছু ফেলে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধু, আজকের মতো এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।